নমস্কার বন্ধুরা, আপনার সংসারে চারিদিক থেকে নেমে আসবে অন্ধকার, ছারখার করে দেবে সংসার। এইভাবে রাখছেন না তো আপনার বাড়ির চটি জুতো? সতর্ক না থাকলে সর্বনাশ হয়ে যাবে। জানুন, বাস্তুশাস্ত্র অনুসারে মানুষের বিভিন্ন কাজ নিয়ে নানা নিয়ম, নানা বিশ্বাস তৈরি করা হয়েছে। এমনই একটি নিয়ম রয়েছে বাড়ির বিশেষ জায়গায় চটি বা জুতো খোলার নিয়ম। আসুন জেনে নেওয়া যাক কেন বাড়ির প্রধান দরজায় চপ্পল এবং জুতো রাখা কখনোই উচিত নয়। বাস্তু এমন একটি শাস্ত্র যা আমাদের আশেপাশের বস্তুর স্থান, কাল, অবস্থান সংক্রান্ত বিষয়ে বিশেষ জ্ঞান ও পরামর্শ দিয়ে থাকে। বাস্তু বিশেষজ্ঞদের মতে নির্দিষ্ট বাস্তুশাস্ত্র মেনে জীবন কাটালে জীবন অনেক সহজ এবং সুন্দর হয়, কাটে অহেতুক বাধা বিপত্তি। বাস্তুশাস্ত্রে মানুষের বিভিন্ন কাজ নিয়ে নানা নিয়ম এবং নানান বিশ্বাস তৈরি করা হয়েছে। এমনই একটি নিয়ম রয়েছে বাড়ির বিশেষ কিছু জায়গায় চটি বা জুতো খোলা নিয়ে। আসুন জেনে নেওয়া যাক কেন বাড়ির প্রধান দরজায় চপ্পল এবং জুতো কখনোই রাখা উচিত নয়। প্রায় আমাদের অনেকের বাড়িতেই বাড়ির সদর দরজায় চপ্পল জুতো খুলে রাখার অভ্যাস রয়েছে। এমন অভ্যাস নেই এমন মানুষ খুঁজে পাওয়া ভার। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে বলছেন যে বাড়ির প্রধান দরজায় চপ্পল এবং জুতো কখনোই খুলে ফেলা উচিত নয়। এতে প্রচুর বাস্তু ত্রুটি তৈরি হয়, যা প্রবলভাবে ডেকে আনে নেগেটিভিটি। বাড়ির সদর দরজার গুরুত্ব সর্বাধিক। বাড়ির সদর দরজাটিকে মনে করা হয় সংসারের একটা গুরুত্বপূর্ণ জায়গা। সেই সঙ্গে মূল দরজা যেদিকে থাকে সেই দিকের অধিপতি গ্রহের প্রভাব বাড়িয়ে দেয় বেশি করে। এছাড়াও রাহুকে বাড়ির দোরগোড়ায় অবস্থান করা হয় বলেই মনে করা হয়। এই কারণে বাড়ির চৌকাঠ পরিষ্কার এবং অবিচ্ছিন্ন রাখতে বলা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে প্রধানত প্রধান দরজায় ঘরে সুখ সমৃদ্ধি এবং উন্নতি নিয়ে আসে। এছাড়া দোরগোড়ায় যত বেশি রাহু তত বেশি শুভ। তাই বাড়ির দরজার দোরগোড়া সবসময় শক্তিশালী এবং মজবুত এবং ভালো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা দরকার, কারণ রাহু নোংরা জায়গাতে অধিষ্ঠান করে বেশি। তাই বাড়ির প্রধান দরজা এবং চৌকাঠের বিষয়ে বিশেষ সতর্কতা নেওয়া উচিত। বাস্তু এবং জ্যোতিষ সংক্রান্ত সমস্ত নিয়মগুলোই মেনে চলা উচিত। চপ্পল জুতো না খোলার যুক্তি। বাড়ির প্রধান দরজায় চপ্পল এবং জুতো কখনোই রাখবেন না, কারণ শাস্ত্রে বলা হয়েছে এটি ভগবান গণেশকে অসম্মান করা হয়। এই ধরনের ত্রুটির ফলে বাড়িতে ভগবান গণেশের অধিষ্ঠান নষ্ট হয়। এছাড়াও বাড়িতে রাহুর অশুভ প্রভাব বৃদ্ধি পায় এবং এটি সংসারের জন্য খুবই অশুভ। চপ্পল এবং জুতো ঘরের চৌকাঠের কাছে রাখলে রাহু রাশিতে খারাপ প্রভাব দেখায়।
বাস্তুমতে বাড়ির প্রধান দরজার সামনে, এমনকি প্রধান দরজার আশেপাশেও যদি চপ্পল খুলে রাখা হয় তবে তা রাহুর দোষের কারণ হয় এবং দুর্ভাগ্য ডেকে আনে। তাই বাড়ির প্রধান ফটকে চপ্পল ও জুতো খুলে রাখলে দেবী লক্ষ্মী ক্রুব্ধ হন এবং আর্থিক সংকট দেখা দেয়। চপ্পল এবং জুতো কীভাবে রাখবেন? জুতো এবং চপ্পল সবসময় বাড়িতে জুতোর তাকে রাখবেন। চপ্পল এবং জুতো উল্টো অবস্থায় ফেলে রাখা উচিত নয়, এতে অবিলম্বে আপনার সংসারে ক্ষতি হয়। তাই সবসময় জুতো বা চটি সবসময় সোজাভাবে এবং সঠিকভাবে রেখে দিন। আপনি চাইলে ঘরের প্রধান দরজা থেকে অল্প দূরত্বে জুতো রাখার তাক করতে পারেন, তবে জুতোর তাকটি মূল দরজার ঠিক সামনে বা আশেপাশে রাখা এড়িয়ে চলুন। এই কারণেই বাড়ির প্রধান প্রবেশপথে জুতো এবং চপ্পল খুলে উল্টে পাল্টে ফেলে রাখা উচিত নয়। নিয়ম মেনে চলুন, বাস্তুশাস্ত্র অনুসারে আপনার সংসারে মঙ্গল হবে।